হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে। বাংলাদেশ এখন ধ্বংসের পথে।
দর্শক, কিছুক্ষণ আগে খবর পাওয়া গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলমের বহরের একটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছে।
দর্শক, খুবই উদ্বেগজনক একটি সংবাদ, সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যা।
হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলমের বহরের একটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছে। এতে গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে।
সড়ক দুর্ঘটনার কবলে পড়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলমের গাড়িবহর।
সড়ক দুর্ঘটনার কবলে পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম।
যে ঘটনা একটু আগে ঘটছে, এতক্ষণে সারা বাংলাদেশ তোলপাড় হয়েছে।
ভয়াবহ ব্যাপার তৈরি হচ্ছে বোধহয় আন্তর্জাতিকভাবে। ধর্মবিদ্বেষ নিয়ে ধর্মীয় দাঙ্গা যে পর্যায়ে চলে যাচ্ছে বলে মনে করছে আন্তর্জাতিক মহল, সেটা বাংলাদেশ সরকার।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তারাই সাবস্ক্রাইব করে ফেলুন এরকম ধরনের সকল আপডেট সবার আগে পেতে।
রাজ্যভিত্তিক সংবাদ মাধ্যম the independent ইন্ডিপেন্ডেন্টে একটি প্রতিবেদন ছাপা হয়েছে, যেখানে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। আর সেই রিপোর্টটি তৈরি করেছে ব্রিটেনের হাউস অব কমন্সের অল পার্টি পার্লামেন্টারি দলের একটা একটা বড় টিম। যে রিপোর্ট ইন্ডিপেন্ডেন্টে ছাপা হয়েছে, সেই রিপোর্ট ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীর কাছে পাঠানো হয়েছে এবং ব্রিটেনের প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হয়েছে। এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্যও বলা হয়েছে। যুক্তরাজ্য থেকে বড় ধরনের কোনো প্রতিক্রিয়া এই প্রথম বাংলাদেশকে কেন্দ্র করে আসলো। এখন বাংলাদেশ এই ব্যাপারে কি একটু রয়ে সয়ে ভাববে কিনা? যুক্তরাষ্ট্রের চাপ রয়েছে, যুক্তরাজ্যের চাপ তৈরি হলো এবার, এবং সেটা একেবারে লিখিতভাবে যুক্তরাজ্যের পার্লামেন্টের মেম্বার আবার এবং মন্ত্রীর দায়িত্ব পালন করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার কন্যা টিউলিপ টিউলিপ সিদ্দিকী। তিনি যখন ওই জায়গায় আছেন, তিনি হয়তো এই কলকাঠিগুলো নাড়াতেও পারেন। সেটা যাই হোক, তার তরফ থেকে সফলতা হলেও সেটা বাংলাদেশের জন্য বড় ধরনের আশঙ্কার কারণ কিন্তু হতে পারে। অর্থাৎ যুক্তরাজ্য থেকে, ইংল্যান্ড থেকে, মানে ব্রিটেন থেকে একটা বড় ধরনের থ্রেট আসলো বাংলাদেশকে কেন্দ্র করে, বাংলাদেশের ওপরে। এখন বাংলাদেশ সরকার কি করবে সেটা একটা বড় বিষয় হয়ে দাঁড়ালো। বাংলাদেশে গতকালকে থেকে আজকে পর্যন্ত যা যা ঘটল, ইসকন নেতা চিন্ময় প্রভুর গ্রেপ্তার এবং তারপরে মারামারি, হট্টগোল, একজন আইনজীবীর মৃত্যু এবং সেটাকে জামাত ইসলাম তাদের নিজেদের কর্মী বলে দাবি করে রাস্তায় আজকে জামাত ইসলাম যেভাবে বেরিয়েছে, শিবির নেতারা যেভাবে হুঙ্কার দিয়েছে সরকারকে, এবং প্রায় অনেকেই জামাত বিএনপি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাঠে নামিয়েছে, তারা হুঙ্কার দিচ্ছে, ইসকন নিষিদ্ধ করার দাবি হচ্ছে এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে একেবারে স্পষ্ট ধর্ম বিদ্বেষটা তৈরি হয়েছে। ধর্ম বিদ্বেষ, ধর্মীয় সংঘাতের দিকে দেশ যাচ্ছে, হিন্দু মুসলিম দাঙ্গার দিকে দেশ যাচ্ছে। হিন্দু মুসলিম দাঙ্গা যদি লেগে যায় তাহলে কার লাভ? অনেকে বলছেন বিদেশে বসে থেকে দুইজন ইউটিউবার এই দাঙ্গা লাগিয়েছেন। সেই কথা বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের মুখ থেকেও এসেছে, শুধুমাত্র কে করছেন সেটা বলেননি তিনি। আজকে ডক্টর ইউনূস বিএনপির সঙ্গে জরুরি বৈঠক করেছেন সন্ধ্যায়, আজকে এই সন্ধ্যায় জরুরি মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে কি হয়েছে ভেতরের তথ্য, অরিজিনাল তথ্য জানা না গেলেও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। সেখানে তিনি স্পষ্ট করে স্বীকার করেছেন যে বর্তমান উদ্ভূত পরিস্থিতি নিয়েই তাদের এই মিটিং হয়েছে। এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম খুবই জ্ঞানী মানুষ, একজন প্রফেসর মানুষ, তিনি তার বুদ্ধিদীপ্ত চৌকস ব্রেন দিয়ে যে কথাটা বলেছেন সেটাই আসলে সবার কথা হওয়া উচিত। তিনি বলেছেন বিদেশে বসে থেকে কেউ কেউ ইন্ধন দিচ্ছে, সেই ইন্ধনে অতিমাত্রায় আবেগী হয়ে অতিমাত্রায় লাফালাফি করে আমরা যে বিদ্বেষ ছড়াচ্ছি, আমরা যে দাঙ্গার দিকে যাচ্ছি, সেটা কোনোভাবেই কামনা করা যায় না, সেটা কোনোভাবেই সহ্য করার মতো নয়, তেমন মন্তব্যই তিনি করেছেন। অর্থাৎ তিনিও বিদেশে বসে থেকে কেউ কেউ এই বাংলাদেশে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছে, পেছনে কলকাঠি কারা নাড়াচ্ছে, এই ব্যাপারটা স্পষ্ট করেছেন। কারা তারা সেটা কি বাংলাদেশ সরকার জানেন না? ডক্টর ইউনূস সরকার জানেন না কারা হিন্দু মুসলিম ইসকন এই ব্যাপারগুলো নিয়ে দাঙ্গা বাঁধানোর মতো প্রতিনিয়ত ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন? এই যে দাঙ্গা লাগানোর যে ব্যাপারটা, দাঙ্গা ঠেকানোর চাইতে লাগানোর উস্কানি দেয়া, বিএনপি মহাসচিব যখন বুঝছেন যে উস্কানিতে বাংলাদেশে দাঙ্গা লাগতে যাচ্ছে, তখন অনেক আবেগী বিএনপি কর্মীরাও কিন্তু বুঝছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বিএনপি কর্মীর পোস্ট দেখলে মনে হয় তারাও এই কাতারে সামিল হয়েছে, অথচ বিএনপি মহাসচিবের স্পষ্ট বক্তব্য এটা করা যাবে না, এটা কামনীয় নয়, এটা শোভনীয় নয়। বাংলাদেশে যখন এই পরিস্থিতি বিরাজ করছে তখন বিশ্ব গণমাধ্যম উত্তাল। ভারতে, কলকাতায় হিন্দু ধর্মাবলম্বীরা বাংলাদেশের দূতাবাস ঘেরাও করেছে, বাংলাদেশের দূতাবাস ঘেরাও করে বাংলাদেশের পরিস্থিতির বিরুদ্ধে তাদের অবস্থান জানান দিয়েছে। এটা যদি অব্যাহত থাকে, বাংলাদেশের এই অবস্থা যদি অব্যাহত থাকে, তাহলে শুধুমাত্র হিন্দু মুসলমান দাঙ্গায় কিন্তু সীমাবদ্ধ থাকবে না, ভারত বাংলাদেশ দাঙ্গার দিকে চলে যাবে। ভারত বাংলাদেশ দাঙ্গার দিকে যদি ব্যাপারগুলো চলে যায়, তাহলে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে কি আমাদের কোনো লাভ হবে, নাকি আমরা ক্ষতির মহাসাগরে পড়ে যাব? সেটুকু আমাদের বোঝার মতো জ্ঞান আছে কিনা? হিন্দু মুসলমান দাঙ্গা ছড়িয়ে কার লাভ, কার ক্ষতি, সেটা একটা বড় বিষয়। পৃথিবীর সব থেকে বড় হিন্দু রাষ্ট্র ভারত, যে ভারত আমাদের বাংলাদেশের মানচিত্রের চতুর্পাশে অবস্থান করছে, মাত্র মাত্র আবারও বলছি, মাত্র আশি কিলোমিটার এলাকা ছাড়া বাংলাদেশের পুরো সীমান্ত, সমুদ্রসহ পুরো সীমান্ত এলাকায় কিন্তু ভারত বেষ্টিত আমরা। সুতরাং এই প্রতিবেশীর সঙ্গে আমরা সম্পর্ক নষ্ট করে, এই প্রতিবেশীর সঙ্গে দাঙ্গা লাগিয়ে আমরা কি উদ্ধার করব, সেই প্রশ্ন কিন্তু জাগছে। আর এই দাঙ্গা যারা লাগাতে চাইছে তারা আসলে কোন স্বার্থে এটা করছে, এটা ভাবার সময় এসেছে। অনেকে এর আগে, কয়েকদিন আগে অনেকে আলোচনা করার চেষ্টা করছিলেন যে এই দাঙ্গা বোধহয় ভারতে বসে থেকে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের সদস্যরা এটা করার চেষ্টা করছে, কিন্তু আজকে মির্জা ফখরুলের কথায় স্পষ্ট যে কারো কারো ইন্ধনে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষকে উস্কানো হচ্ছে এবং উস্কায়ে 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 বাংলাদেশের মানুষকে ফুলিয়ে ফাঁপিয়ে রাস্তায় নামানোর পাঁয়তারা চলছে। এটা যদি অব্যাহত থাকে তাহলে আমরা কিন্তু ভুলের রাজ্যে চলে যাব। বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম অন্যতম না প্রধান সংগঠক যিনি আব্দুল হান্নান মাসুদ, তিনি একদিন আগে তার ফেসবুকে এটা নিয়ে স্ট্যাটাসও দিয়েছেন, বলেছেন, আমি তার নাম এই ভিডিওতে বলছি না, একজনের নাম উচ্চারণ করে, একজন ইউটিউবারের নাম উচ্চারণ করে তিনি বলেছেন যে বিদেশে বসে বসে থাকা ওই ব্যক্তির উস্কানিতে আমরা আবার বেশি লাফাচ্ছি না তো, এরকম একটা স্ট্যাটাস কিন্তু দিয়েছেন। বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান সংগঠক যখন দুই দিন আগেই এটা অনুমান করতে পেরেছেন, তখন আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ভাষায় কথা বলল সেই ভাষাটা উগ্র ভাষা, এই ভাষাটা আবেগের ভাষা, এই ভাষা দিয়ে কোনো সমাধান হবে না, এই ভাষা দিয়ে আরও আগুন জ্বলবে, আর আগুন জ্বললে পেছনে সামনে ওপরে নিচে সব দিকেই ক্ষতিটা শুধু আমাদেরই হবে, অন্য কারো হবে না। সুতরাং দেশের কথা ভেবে এই মুহূর্তে আমার মনে হয় এটার একটা সুষ্ঠু সমাধান দরকার, যে সমাধান না হলে দেশ রসাতলে যাবে। আর সরকার যে ব্যর্থতার চরমে চলে যাচ্ছে, সেটা ব্যর্থতার সর্বোচ্চ শিখরে চলে গেলে এই দেশ সেনা শাসন ছাড়া আর কোনো পথ অবশিষ্ট রাখবে না, এই দেশের আর কোনো পথ হয়তো অবশিষ্ট থাকবে না। আমরা কি সেটাই চাই, সেনা শাসন চাই, নাকি আমরা অল্প কিছুদিনের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক দেশ চাই? এই প্রশ্ন কিন্তু সকলের সামনে এখন উত্থাপনের সময় এসেছে। দর্শক, আপনার কি মনে হয়?
বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ, চাঁদাবাজি চাঁদাবাজির দেশ, হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে। বাংলাদেশ এখন ধ্বংসের পথে। সারা বাংলাদেশ এখন চলছে, জেলা উপজেলা ইউনিয়ন পর্যন্ত মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এই দুটি কাজই তারা করতে পারে। বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই, কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না। চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে। এই ধরনের একটা অন্ধকার যুগের দিকে আমাদের দেশটাকে ঠেলে দিচ্ছে, দেশের মানুষকে ঠেলে দিচ্ছে। আশ্রয়ের মাধ্যমে যাদের গরিব মানুষ ঘর দিয়েছি সেগুলো দখল করে নিচ্ছে। মানে দখলবাজি, চাঁদাবাজি, আসামি হোক আর না হোক সেখানে যে তাদের কাছে চাঁদা নেওয়া, নইলে মামলা দেওয়া, মামলাবাজি, চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে। এই অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সব থেকে বড় প্রয়োজন, দেশের মানুষকে রক্ষা করার। তো আমি আমাদের প্রবাসী যারা, তাদেরকে ধন্যবাদ জানাই, তারা যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে সকল পদক্ষেপ আপনারা নিচ্ছেন, আপনাদের অনেক ধন্যবাদ। কারণ বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই, কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না। সব জায়গায় তার ওই মেটিকুলাসলি ডিজাইনের মাস্টার মাইন্ডের প্রতিনিধি সব জায়গায় বসে আছে। আওয়ামী লীগের প্রায় লক্ষাধিক নেতা কর্মী তাদের বাড়ি ঘর পুড়ে অঙ্গার হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকে প্রবাসীও। তো আমি আপনাদের সবাইকে এটুকু বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা, তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের শাসন নিশ্চিত করা, এটা একান্তভাবে অপরিহার্য। তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আন্তর্জাতিকভাবে আমার এটাই আবেদন থাকবে যে একবার ফিরে দেখুন, আওয়ামী লীগ দু হাজার নয় সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল। বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিস্ময়। আর দুর্ভাগ্যের বিষয়, সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ, চাঁদাবাজি চাঁদাবাজির দেশ, হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে। বাংলাদেশ এখন ধ্বংসের পথে। এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে, সেটাই আমার সকলের কাছে আবেদন। সবচেয়ে দুঃখের বিষয়, জাতির পিতার নাম মুছে ফেলা, তাকে অপমান করা, ওই বত্রিশ নাম্বার আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা ভোগ করিনি, আমরা ট্রাস্ট করে জনগণকে দান করে দিয়েছিলাম। আমাদের স্বাধীনতার স্মৃতি বিজড়িত সেটাও আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। আর আমাদের বাড়িঘর সব পুড়িয়ে লুটপাট করা হয়েছে। কাজে সারা দেশের মানুষেরই যখন সবকিছু গেছে, এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই। আফসোস একটাই যে দেশটাকে সোনার বাংলা করে তোলার পথে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম দ্রুততার সাথে, বাংলাদেশের মানুষের জীবন মান উন্নত হচ্ছিল, কোথাও হাহাকার ছিল না, কোথাও ভিক্ষাবৃত্তি ছিল না, মানুষের জীবনে যে স্বস্তি ফিরেছিল সেটাকে নস্যাৎ হয়েছে। এবং সাধারণ মানুষ, শুধু সাধারণ মানুষ, সাধারণ মানুষ, সাংবাদিক, সাংস্কৃতিক সেবী, সংখ্যালঘু সম্প্রদায়, ব্যবসায়ী সম্প্রদায়, প্রত্যেকেই আজকে জীবনে হাহাকার। মানুষের মুক্তি দিতে হবে। এটাই আমার একমাত্র বক্তব্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয়।
দর্শক, খুবই উদ্বেগজনক একটি সংবাদ, সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে। বুধবার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এই হত্যা চেষ্টা করা হয় বলে দাবি করা হয়েছে সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম গণমাধ্যমকে এই কথা জানিয়েছেন। আসলে হত্যা চেষ্টা করা হয়েছে নাকি দুর্ঘটনা, এটা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না, তবে তারা দাবি করছে এটা যদি সেটি হয়ে থাকে, এর সত্যতা থেকে থাকে, ভয়ঙ্কর আরো একটি ইঙ্গিত আমাদের সামনে দেখা দিল। তরিকুল ইসলাম যেটি বলছেন যে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। আপনি আমরা অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ সম্পর্কে জানি, যাকে কুপিয়ে হত্যা করা হয়েছে সনাতনী জাগরণ মঞ্চের বা ইসকনের কর্মীরা, অথবা যে আটক হয়েছেন সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র বা ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাস, তার সমর্থকরা, এমন অভিযোগ তো উঠেছেই। যাই হোক, পথিমধ্যে মানে ঢাকায় ফেরার পথে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এই ঘটনা ঘটে এবং একই কথা জানিয়েছেন হাসনাত সার্জিসদের সঙ্গে থাকা সাকিব। তিনি তার ফেসবুক পোস্টে জানিয়েছেন যে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ফেরার পথে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই দুই সমন্বয়কে হত্যা চেষ্টা করা হয়। আর পুলিশ যেটি জানিয়েছে, সংশ্লিষ্ট থানা যেটি লোহাগাড়া থানার দায়িত্বরত সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলিম, তিনি জানিয়েছেন যে দুর্ঘটনার তিনি দুর্ঘটনার কথা বলেছেন যে ঘটনার সঙ্গে জড়িত ট্রাক জব্দ করা হয়েছে, বিষয়টি নিয়ে একটি আইনগত প্রক্রিয়া চলছে। এখন দুর্ঘটনার কবলে পড়া এটি আমাদের জন্য অস্বাভাবিক কোনো খবর নয়। আবার বাংলাদেশ যে এই মুহূর্তে অগ্নিগর্ভ অবস্থায় রয়েছে, তাতে এই সমন্বয়কদের হত্যা করার জন্য একটা চেষ্টা, সেটিও অস্বাভাবিক কিছু নয়। এর আগে আমরা জেনেছিলাম যে, বা আমাদেরকে জানিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ, এমনটাই বলেছিলেন যে ফাঁসির দড়ি এগিয়ে আসছে আর সেখানে রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদের সঙ্গে হাত মিলাচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগ যদি আবারও ফিরে আসে ক্ষমতায় তাদের জন্য ফাঁসির দড়ি নিশ্চিত, এমনটা ইঙ্গিত করছিলেন। তিনি গণমাধ্যমকে তখন জানিয়েছিলেন যে রাজনৈতিক বন্দোবস্ত এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে এক দফা হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে তাদের সংবিধান প্রীতি, মুজিবের ছবি সরানোর কারণে আমরা দেখলাম যে গত ষোলো বছর ধরে গণতন্ত্রের জন্য এই সংবিধানের বিরুদ্ধে আন্দোলন করে একটি দলের মাঝে একটা প্রীতি দেখা যাচ্ছে। দেখলাম যে একটা বক্তব্য দেওয়া হয়েছে, এটা ঠিক হয়নি। অর্থাৎ বঙ্গবন্ধুর ছবি যখন বঙ্গভবনের দরবার হল থেকে সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলম ছুড়ে ফেলেছিলেন, সরিয়ে ফেলেছিলেন, তখন বিএনপির পক্ষ থেকে কেউ কেউ বলেছিলেন যে এটি ঠিক হয়নি, যদিও পরবর্তীতে বিএনপি আরেকটি বিবৃতি দিয়েছিল। তো এটি বিএনপিকে উদ্দেশ্য করে বলা হয়েছিল এবং আওয়ামী লীগের নিষিদ্ধ করার বিষয়টি বিএনপি চায় না। আবার আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিএনপির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে তাদের কোনো আপত্তি নেই, নানান কোনো ধরনের কথাবার্তা। এখন বিষয় হচ্ছে কি যে যাই ঘটুক না কেন, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমদেরকে হত্যা চেষ্টা করা যদি হয়েও থাকে, আমি আগেই বলেছি যে অস্বাভাবিক কিছু নয়, অবশ্যই তারা রিস্কের মধ্যে রয়েছে। এবং এর আগে যখন এই সমন্বয়করা দেশের বিভিন্ন অঞ্চলে যাচ্ছিলেন গণসংযোগ করার জন্য, আর আমি আরো মাস দুয়েক আগে কথা বলছি, তখন পুলিশ প্রোটেকশন নিয়ে যাওয়া হচ্ছিল, যদিও তারা তা অস্বীকার করেছে। এবং তারা পুলিশ প্রোটেকশন নিয়ে বিভিন্ন এলাকায় গণসংযোগ করতে যাচ্ছিল, এটি নিয়ে তুমুল সমালোচনার সৃষ্টি হয়েছিল যে কেন তাদেরকে পুলিশ প্রোটেকশন দেওয়া হবে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তারা কি গণসংযোগ করে বেড়াচ্ছে, তারা যে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে তার জন্য কেন সরকারের পক্ষ থেকে বিশেষ সুবিধা দেওয়া হবে? খুবই যৌক্তিক প্রশ্ন ছিল। তবে বাস্তবতায় হচ্ছে এটি যে ষড়যন্ত্র আমরা যা দেখছি একের পর এক বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন পর্যায় থেকে, ষড়যন্ত্র এখানেই থেমে যাবে না, সেগুলো আরো বাড়বে, নিঃসন্দেহে আরো বাড়বে। আমাদের সামনে নিত্য নতুন ষড়যন্ত্র এসে উপস্থিত হবে। এই সব কিছুর মূলে হচ্ছে এই সার্জিস আলম কিংবা হাসনাত আবদুল্লাহ যা চাইছে নতুন একটি রাজনৈতিক দল করে সেটিকে বিশেষ সুবিধায় এস্টাবলিশ করা, এরকম তো অভিযোগ উঠেছে। যদি তাই হয়ে থাকে সেটি চূড়ান্ত পর্যায়ে দেশের জন্য মঙ্গল কিছু হবে না। আমি আবারও বলছি, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে দিন যত যাবে, নির্বাচনে যত দেরি হবে, তত বেশি ষড়যন্ত্র মাথাচাড়া দিয়ে জাগবে। এগুলো অমূলক কিছু নয় এবং দীর্ঘমেয়াদে কোনো অনির্বাচিত সরকার থাকতে পারে না। আবারও বলছি, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহদের উপরে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটেই থাকে, অবশ্যই আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং বিষয়টি অবশ্যই ভয়ঙ্কর। আর বিশেষ সুবিধা নিয়ে কোনো রাজনৈতিক দল গঠন হলে সেটি আসলে কতটা টেকসই হবে সেটি যেমন প্রশ্ন, সেটি প্রশ্ন হলে আমরা এটুকু নিশ্চিত জানি, যত পরিকল্পনা যাদের পক্ষ থেকে করা হোক না কেন, আমরা শুধু সার্জিস আলম কিংবা হাসনাত আবদুল্লাহদের কথা বলছি না, যে পক্ষেই যে পক্ষ থেকে এ ধরনের একটা প্রলম্বিত করার, নির্বাচন প্রলম্বিত করার একটা দুরভিসন্ধি থাকুক না কেন, তা বাংলাদেশ।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।